আমরা সারা দেশের কর্মকর্তা কর্মচারী যে সার্ভিস কোড, অভিন্ন সার্ভিস কোড, একই নীতিমালা নিয়ে আসে, সকল চুক্তিভিত্তিক কর্মচারী, লাইন শ্রমিক, কাজ নাই মজুরি নাই কানামোনা যারা আছেন সকলকে নিয়মিত করতে হবে।
দুইটা দাবি সরকারের কাছে চেয়েছি, বিআরবির কাছে আমরা উপস্থাপন করেছি দুইটা দাবি। একটা দাবি হচ্ছে অভিন্ন সার্ভিস কোড, অর্থাৎ একই সার্ভিস কোডে বিআরবি এবং সমিতি পরিচালিত হবে। নিম্নমানের মালামাল যেগুলা লাইনের মধ্যে আমরা স্থাপিত করেছি সেগুলো বিআরবি কর্তৃক ক্রয়কৃত। এই নিম্নমানের মালামাল ক্রয় করার কারণে ঝড় বাতাস আসার আগেই অথবা সামান্য বজ্রপাত হওয়ার সাথে সাথেই অথবা তার ছিঁড়ে যাবে, অথবা ইনসুলেটর ক্র্যাক করবে, অথবা ট্রান্সফরমার বিনষ্ট হয়ে যাবে। এই দায়ভার কোনো অবস্থাতে চল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী নিতে পারে না।